আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাট এ শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে ঈশ্বরদী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা থেকে ঈশ্বরদি যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পাঁচশত পনেরো টাকা এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পর্বে সাতশত অষ্টআশি টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে নয়শত চৌরাশি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার একশো তিহাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঢাকা থেকে ঈশ্বরদি যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়া দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি ঈশ্বর দিকে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মধুমতি মধুমতি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর তিনটায় এবং এটি ঈশ্বর দিকে পৌঁছবে রাত নয়টা দশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং এটি ঈশ্বর দিকে গিয়ে পৌঁছবে রাত বারোটা পনেরো মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা থেকে ঈশ্বরদি জংশন যেতে বা ঈশ্বরদি যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজোট শিক্ষার সঙ্গেই থাকবেন